আর একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি আর মূলত আমার আরেকটি রাজনৈতিক প্রোগ্রাম ঢাকার বাইরে রয়েছে বিধায় গুলশান কার্যালয়ে বক্তব্য উপস্থাপন করে হামকি এয়ারপোর্টে যেতে হবে যার কারণে পল্টনের কার্যালয়ের স্থলে গুলশান কার্যালয়ে আপনাদের সামনে কথা বলছি আপনারা জানেন যে ষোলো বছরের এক দুর্বিশহ শ্বাসরুদ্ধকর ফ্যাসিবাদী দুঃশাসনের মধ্যে বাংলাদেশের মানুষ নিপীড়ন নির্যাতন অনেক কিছু সহ্য করে পাঁচই আগস্টের পর নিষ্কৃতির একটা পথ পেয়েছে মানুষ প্রত্যাশা করছে যে আগামী সময়ে অল্প কিছু দিনের মধ্যে কয়েক মাসের মধ্যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর হবে সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্ব তারা যথাযথভাবে পালন করছেন এবং এর মধ্যে সংস্কার নিয়ে যে আলোচনাগুলো হয়েছে এবং আলোচনাগুলো চলছে সেই সংস্কার নিয়ে যে কমিশনগুলো গঠিত হয়েছে সে কমিশনের যে সুপারিশগুলো সেটার সাথেও রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক দলগুলো তারা অধিকাংশ মতামতের বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যা আমরা সংবাদপত্রে দেখতে পাচ্ছি বা আমাদের দলের আলাপ আলোচনার মধ্যেও আমরা যা দেখতে পাই বা আমরা যেটা শুনতে পাই সবকিছু মিলিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষার সাথে তাল মিলিয়ে আমাদের আগামী দিনের রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণের একটা পথরেখা তৈরি হচ্ছে বা আরো সম্পূর্ণরূপে তৈরি হবে বলে মানুষের প্রত্যাশা এই প্রত্যাশার মাঝেও অনেক ঘটনা অনেক বিষয় যা মানুষকে ভাবিয়ে তুলছে মানুষকে ভাবায় অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিকতা এবং নিষ্ঠা দিয়ে তারা কাজ করছেন এবং বিগত আমল যেটা দুর্বিশহ আমল লুটপাটের আমল হত্যা এবং ঘাতকের আমল সেই আমলের পুঞ্জীভূত যে সমস্ত অপকর্ম এবং অপরাধগুলো সেগুলোকে একটি স্ট্রিম লাইনিং করা সেই সেই অপরাধগুলো অনুযায়ী যথোপথযুক্ত ব্যবস্থা গ্রহণ করা অপরাধীদের বিচার করা এটা অত্যন্ত কঠিন কাজ সে কাজগুলো কিছু না কিছুভাবে কোনো না কোনোভাবে শুরু হয়েছে এবং অনেক কাজ এগিয়ে যাচ্ছে যেটা আমরা দীপ্য চোখে দেখতে পাচ্ছি সেই সময়ের গুম খুন তো আছেই ভিন্ন মত দমনের আমরা যে নিষ্ঠুর পন্থাগুলো অবলোকন করেছি দেখেছি এবং আমরা যারা ভুক্তভোগী গোটা জাতির অদৃশ্য করে দেওয়া জোরপূর্বক গুম করে দেওয়া বিচার বহির্ভূত হত্যা প্রতিনিয়ত ঘটনো এই সমস্ত ঘটনা ঘটনাগুলোতে চলছে গুপ্ত হত্যা এবং বিশেষ করে বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দ যারা তো জনপ্রতিনিধি ছিলেন একেবারে এমপি থেকে শুরু করে ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত কেউ নিস্তার পায়নি শেখ হাসিনার দুর্বিশহ দুঃশাসন থেকে তো এইরকম যে পরিস্থিতি সেই পরিস্থিতির মধ্যে তারা যে অবস্থা তৈরি করেছিল এই জন্যই গোটা দেশটাকে একেবারে নিংড়ে নিয়ে তাদের শাসন অব্যাহত রাখতে চেয়েছিল গোটা জাতির রক্ত চুষে নিয়ে তারা তাদের সিংহাসন অটুট রাখতে চেয়েছে দেশ থেকে টাকা পাচার স্বর্গরাজ্য তৈরি করেছিল সেখান থেকেও আস্তে আস্তে অর্থনীতির যে ইতিবাচক চিহ্নগুলি এখন দেখা যাচ্ছে সেটাও আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের একটি বিশেষ অর্জন আমরা ইতিমধ্যে আমরা দেখলাম যে সরকারি দলের এমপি তখন তো দল তো এক মানে জাস্ট একটা দলই সবই সরকারি দল শেখ হাসিনার পার্লামেন্টে সবই ছিল সরকারি দল সেই সরকারি দলের একজন এমপি এবং কিছু মন্ত্রীও ছিলেন কিছু সময়ের জন্য তার ব্যাংকে বিভিন্ন সরকারি সংস্থা যেগুলো আছে যেমন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা আরো বিভিন্ন যে সরকারি অফিসের যে টাকা সেইটা জোর করে সেই ব্যাংকে রাখা হয়েছে প্রায় দুই হাজার কয়েকশো কোটি টাকা জোর করে সেখানে রাখা হয়েছে সে ব্যাংক লোপার্ট হয়ে গেছে সেই টাকাগুলোর কোনো হদিস নেই আগে ছিল ফার্মার্স ব্যাংক এখন নাম হয়েছে পদ্মা ব্যাংক একেবারে মুধায়। সরকারি প্রতিষ্ঠানের টাকা তো জনগণের টাকা সেই যে তহবিলটা বিভিন্ন প্রতিষ্ঠানে থাকে তারা কোনো না কোনো ব্যাংকে রাখতে হয় কিন্তু যেহেতু এটা আওয়ামী লীগের এমপির ব্যাংক তাই অধিকাংশ সরকারি প্রতিষ্ঠানকে সেখানে রাখতে হয়েছে টাকা আজ সেগুলোর কোনো হদিস নেই বারবার কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক নির্দেশনা দেওয়ার পরেও তারা এটার কোন কুল কিনারা করতে পারছেন না এটা একটা ছোট্ট নমুনা আমরা বললাম এরপরে যে কত অনাচার কত অবৈধ অপকর্ম স্বয়ং প্রধানমন্ত্রী তার পরিবার করেছেন আপনার প্রতারণামূলক ভাবে প্লট নিয়েছেন টাকা পাচার করেছেন এগুলো কেন তো আছেই ইংল্যান্ডের এমপি টিউলিপ সিদ্দিকি তার বাংলাদেশের পাসপোর্ট এবং আইডেন্টি কার্ড রয়েছে তিনি ব্রিটেনেরও কি বলে যে নাগরিকত্ব নাগরিক হয়েছেন এবং নাগরিক হয়েছেন বলেই তো সেখানে তিনি এমপি হতে এই যে প্রবঞ্চনা প্রতারণা মানুষের চোখকে ফাঁকি দিয়ে অপকর্ম করা এটার জন্য একেবারে ডাল ভাত হয়ে গিয়েছিল শেখ হাসিনার জন্য এই সমস্ত অপকর্ম করার কোনো বিষয় ছিল না অবাধে তিনি করতে পারতেন পূর্বাচলের প্লট ছেলের নামে ভাগ্নির নামে ভাইটার নামে মেয়ের নামে জামায়ের নামে কেউ বাদ নেই অথচ শেখ হাসিনার ঢাকা শহরে বাড়ি আছে নিয়ম অনুযায়ী ঢাকা শহরে যদি বাড়ি থাকে সে আর কোনো প্লট সরকারি প্লট পেতে পারে না কিন্তু শেখ হাসিনা গায়ের জোরে তার ফ্যাসিবাদী শাসনের জোরে তার আত্মীয় স্বজনের নামে সেটা করেছে তো এই পরিস্থিতি তো আমরা দেখে এসেছি সেখান থেকে মানুষ পরিত্রাণ চাচ্ছে এবং পরিত্রাণ চাচ্ছিল বলেই সেই শিশু বাচ্চা তরুণ মানে শিক্ষার্থীদের পাশে বাবা মা নেমে এসে যে বিপুল তরঙ্গ তৈরি করে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করে দেশে জনগণ এর পরের সময়টা তো হবে অত্যন্ত শান্তিপূর্ণ স্বস্তিদায়ক সময় সেখানে যদি কিছু কিছু ঘটনা এমন ঘটতে থাকে যেটিতে জনসমাজের মধ্যে ভীতি এবং শঙ্কা তৈরি করবে তৈরি করবে কেন আপনার এই যে মহাব সংস্কৃতির কথা যেটা বলা হয়েছে দুই দিন আগে রংপুরের তারাগঞ্জ উপজেলায় হিন্দু সম্প্রদায়ের দুইজন মানুষ প্রদীপ লাল তারাপদ লাল বা এই ধরনের একজন নাম তাদেরকে এই মহাব সংস্কৃতি অর্থাৎ বেশ কিছু লোক মিলে তাদেরকে পিটিয়ে মারবে কত দুর্ভাগ্যজনক পুলিশ সেখানে গেছে খবর পেয়ে গেছে ফিরে এসছে যে মবের মধ্যে পড়তে চায়। এই যদি আইন শৃঙ্খলার পরিস্থিতি হয় তাহলে আজকে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায় এটা তো আজকে সবচেয়ে ভাবিয়ে তুলেছে এই মব কালচার একটা ক্যান্সার ইয়াস গ্রোথ একটা বৃহত্তর ক্যান্সারের ঘা তৈরি করেছে আমাদের জনসমাজের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের তাদেরকে তো এই প্রচেষ্টা নিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে কারো হাতে আইন তুলে নেওয়ার কোনো অধিকার নেই যে অধিকারটা শেখ হাসিনা দিয়েছিলেন তার র্যাতকে তার পুলিশকে তার আইন শৃঙ্খলা বাহিনীকে তারা নির্বিচারে হত্যা করত বিচার বহির্ভূত হত্যা করত ক্রস ফায়ার দিত অদৃশ্য করে দিত এই কারণেই তো সারা জাতি ক্ষুব্ধ হয়েছিল সারা জাতি ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনার বিরুদ্ধে একযোগে বাবা মা সন্তান সহ রাস্তায় নেমে এসে তাকে পতন ঘটিয়েছে কিন্তু আবার কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হয় অবিলম্বে এমন আইন প্রণয়ন করা হোক এমন দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক যে কেউ যাতে হাতে আইন তুলে নিতে সাহস না করে কেউ যাতে সঙ্গবদ্ধ হয়ে সে যদি অপরাধীও হয় তাকে তো হত্যা করে বেআইনিভাবে হত্যা করার কোনো অধিকার নেই কেন একটা উস্কানিমূলক কথার উপর সাই দিয়ে অনেক লোক এসে একজন মানুষকে হত্যা করে চলে যাবে এই এই হতে পারে না এটা একটা সভ্য সমাজের নমুনা হতে পারে না অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কঠোর কঠোর ব্যবস্থা নিয়ে ব্যবস্থা করতে হবে মানুষের অকারণে জীবন চলে যাবে এই নিশ্চয়তা আজকে একটা সরকার থাকা অবস্থায় কেন এই ধরনের নিশ্চয়তা তৈরি হবে যা এই হবে বহির্ভূতভাবে তার জীবন চলে যাবে বরং একটি জনকল্যাণমুখী সরকারের দায়িত্ব হচ্ছে যে আইনগতভাবে বিচারের মাধ্যমে সে যতবারই অপরাধী হোক তার বিচার হবে কোনো মানুষের জীবন যেন বেআইনিভাবে বিচারের বাইরে তার জীবন চলে না যায় সে যেন হত্যাকাণ্ডের শিকার না হয় এইটা আজকে দেখা অত্যন্ত জরুরি এই সমস্ত ঘটনাগুলো আজকে হচ্ছে আজকে আইন বহির্ভূত বহির্ভূত কাজগুলো হচ্ছে বলেই আজকে নানাভাবে বিচ্ছিন্নভাবে আরও বিভিন্ন ধরনের অনৈতিক কাজগুলো মানে বিস্তার লাভ করছে কেন এই বিস্তার লাভ করছে এবং এর মধ্যে দিয়ে আপনার সেই সুযোগ সন্ধানীরা সুযোগ নেওয়ার চেষ্টা করছেন কিভাবে একটা দৃষ্টান্ত আপনার দেখেন হ্যাঁ যারা অপরাধ করছেন আমাদের দলের যাদের নামে সুস্পষ্ট অভিযোগ রয়েছে কোন প্রকার দেরি না করে তাদেরকে প্রথমেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে হয় পদ স্থগিত তারপরে তদন্ত করে যখন আরও প্রমাণ হচ্ছে যে না সেই আসলেই অপরাধে তখন দল থেকে বহিষ্কার করা হচ্ছে শত শত হাজার হাজার নেতাকর্মীকে এই এই এক বছরের মধ্যে আপনার বহিষ্কার করা হয়েছে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য আমরা যখন শুনেছি যে আমাদের দলের অঙ্গ সংগঠনের কেউ কেউ কোনো জায়গা দখল করেছে কোনো জমি দখল করেছে সে হোক আওয়ামী দোষদেরও যদি হয় আমরা সেই সেই ক্ষেত্রে তাদেরকে কোনো ধরনের আসার সে পাইনি সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে কিন্তু এই সুযোগে আবার দুষ্ট চক্রও তৈরি হচ্ছে চট্টগ্রামে আপনি দেখুন চট্টগ্রামে চাঁদাবাজি নয় নেপথ্যে নকশা বহির্ভূত ভ্রমণ নির্মাণকারী হঠাৎ ফেসবুক লাইভে এসে চট্টগ্রামের জনৈক ইকবাল বিএনপি নেতার বিরুদ্ধে চালাবাজির অভিযোগ তুলে ধরার পর সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় আমি এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেয়েই আমি সাথে সাথে চট্টগ্রামের নেতাদের সাথে যোগাযোগ করি বলছি ইমিডিয়েটলি যে ভিডিওটি ভাইরাল হয়েছে একজন ব্যক্তি সে একটা ঘরে অবরুদ্ধ দেখাচ্ছে তার নাকের এখান থেকে রক্ত পড়ছে এবং বলা হচ্ছে যে তাকে বিএনপির লোকরা ঘিরে রেখেছে তাকে মারধর করেছে সে সাহায্য চাচ্ছে পরে বিএনপি নেতৃবৃন্দর সাথে যোগাযোগ করলাম নানাভাবে তারা পুলিশের সাথে যোগাযোগ করলাম সম্পূর্ণ এটা একটা ভান্নামি সে কোনো জায়গা থেকে কোনো রং টং দিয়ে ইয়ে করেছে নাকি এখানে লাগিয়েছে এবং সেখানে হচ্ছে সিটি কর্পোরেশনের বা চট্টগ্রাম কি বলে যে কর্তৃপক্ষের উন্নয়ন কর্তৃপক্ষের যে নকশা সেই নকশা বহির্ভূত আপনার বিল্ডিং সেখানে তোলা হ্যাঁ ভবন নির্মাণ করা মানে করার চেষ্টা করছিল এই এই লোক তো তাকে অফিসিয়ালি তাকে বাধা দেওয়া তাকে তাকে কোনো ধরনের হেনস্থা বা তার কোনো গায়ে হাত দেওয়া হয়নি বা কিছু হয়নি সে এটা আমি আপনাদের সামনে একটু বলি চট্টগ্রামের চকবাজার থানাধীন রাহাতারপুর এলাকার সেই ঘটনার ভিডিও ছড়িয়ে বিএনপি নেতা হারুনের চাঁদাবাজির ঘটনা বলে অপপ্রচার করা হয়েছে ওই ছেলেটি ইকবাল নামের ওই ছেলেটি এই অপপ্রচার করে বিএনপি নেতা হারুনের চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া নকশা না মানার অভিযোগ দেওয়া হয় সমাজ কল্যাণ পরিষদের তরফ থেকে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বিষয়ে জমির মালিক ইকবাল গংকে নোটিশ দিয়েছিলেন চলতি বছরের মে মাসে সে সেও কোন একটি রাজনৈতিক দলের সাথে জড়িত সে এই যখন কর্তৃপক্ষের ইয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে যখন বলা হয়েছে যে না তোমার এটা ঠিক না আমরা এইভাবে করব না তখন সে এই নাটকটি করে এবং এই নাটক করে সে বিএনপি নেতারা তাকে ঘিরে ফেলেছে এবং এক বিএনপি নেতা হারুনের নাম দিয়ে কাজটি করে এটা গণমাধ্যমও হয়েছে এটা আপনাদের সামনে যেটা বলছি এই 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 যে এই যে ভণ্ডামিটা করা হয়েছে এটা গণমাধ্যমও ইয়ে হয়েছে এবং আমরা সেখানে পুলিশের কাছে যোগাযোগ করেছি বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দ সেখানে যোগাযোগ করেছে সম্পূর্ণ বানোয়াট একটি ঘটনা তৈরি করে এই কাজটি করা হয়েছে তো এগুলো করছেন যারা আপনারাও তাদের চেনেন জানেন এটা করছেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে সামনে নির্বাচন বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করা বা নানাবিধ বিধক কর্মকাণ্ডের জন্য একদিকে যেমন পলাতক দোষের আছে ঠিক তেমনি ভাবে আরো দুই একটি রাজনৈতিক দল তারা করছেন এবং এই এই ইকবাল এই প্রিয় একটি রাজনৈতিক দল ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দলের সে একজন নেতা সে এই ধরনের কাজ করছে অথচ আজকেই আমরা পেয়েছি যে এটা কাপাসিয়া কাপাসিয়াতে এই রাজনৈতিক দলের এক ছাত্র সংগঠনের নেতা অনেক আজে বাজে কথা বলেছেন শিশুদের সাথে অনৈতিক তো এই যে নিজেদেরটা আড়াল করে আর বানোয়ার ইয়ে দিয়ে কি বলে যে কাহিনী তৈরি করে কল্পকাহিনী তৈরি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার এটা হচ্ছে রাজনৈতিকভাবে যারা একেবারে অপসংস্কৃতি মধ্যে ভোগেন এবং ন্যূনতম যাদের কোনো রাজনৈতিক সভ্যতা বলে কিছু নেই তারাই এই কাজগুলি করতে পারে আরে আমাদের তো প্রকাশ্যেই যারা বিএনপির নামে বা কোনো অঙ্গ সংগঠনের নামে কোনো ধরনের অপরাধমূলক চাঁদাবাজি দখলবাজির সাথে জড়িত ভুড়ি ভুড়ি প্রকাশ্যে প্রতিদিন কাউকে না কাউকে বহিষ্কার করা হচ্ছে কারো পদ স্থগিত করা হচ্ছে শোকাস করা হচ্ছে আজীবন বহিষ্কার করা হচ্ছে এই ব্যাপারে তো কোনো দ্বিধা নেই কিন্তু সেই রাজনৈতিক দলটি নিজেদের লোকদের অপকর্মকে আড়াল করে তারা নানা নাটকের মাধ্যমে বিএনপির ভাবমূর্তিকে বিনষ্ট করার পায়তারা করছেন বা বিভিন্ন মাস্টার প্ল্যান করে যাচ্ছে যে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট করা যায় নির্বাচন আগে এইটা মানুষের কাছে কোনোদিনই গ্রহণযোগ্য হবে না চক্রান্ত ষড়যন্ত্র করে নীল নকশা করে কারো ভাবমূর্তি নষ্ট করা কোনো রাজনৈতিক দলের দীর্ঘদিনের ঐতিহ্যগত যে ইমেজ সেই ইমেজকে ভুলন্ডিত করার চেষ্টা কোনোদিনই সফল হবে না অতীতেও হয় অতিরিক্ত অপকৌশল এবং কূটকৌশলের আশ্রয় নিয়েও কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয় না এটা অত্যন্ত প্রমাণিত এবং আমাদের বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসও প্রমাণিত যে একসাথে আন্দোলন করতে করতে এরশাদের বিরুদ্ধে করতে করতে হঠাৎ করে ডিগবাজি দিয়ে এরশাদের অধীনে চলে গেলেন অথচ সবাই বলেছেন এরশাদের অধীনে নির্বাচন করব না তো এটা তো মানুষ দেখেছে আরো পরবর্তী বহু ঘটনা দেখেছে কিন্তু এইসব মানে ইয়ে করা কূটকৌশলের অবলম্বন করে বিভ্রান্ত করা এটা অনৈতিক কাজ সংগঠনগতভাবেই এটি একটি অনৈতিক কাজ যেটা আমাদের এখানে অনেকেই বাংলাদেশে এই মুহূর্তে অনেকেই করে যাচ্ছেন আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এখন আমি আপনাদের সামনে এটি কর্মসূচি ঘোষণা করব বন্ধুরা আমার আগামী শুক্রবার এদেশের দেশের গণতন্ত্রকামী মানুষের আশা ভরসার এক অনন্য প্রতীক শত নিপীড়ন নির্যাতন ভোগ করে যে অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার চির চেনা আপসীন রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে গণতন্ত্র ফেরানোর দুর্বার আন্দোলনে গোরা গোটা জাতিকে তিনি উদ্বুদ্ধ করেছেন আমাদের সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগামী পরশুদিন শুক্রবার আশিতম জন্মবার্ষিকী তম জন্মদিন আশিতম তম জন্মবার্ষিকী তম জন্মদিন এই দিনটি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা ঢাকা কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের বিএনপির কার্যালয়গুলোতে অথবা মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত করবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা এবং তার দীর্ঘ জীবন কামনা করে এবং একাত্তর নব্বই দুই হাজার চব্বিশ আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাথরাত কামনা করেও আমরা সেদিন দোয়ার অনুষ্ঠান করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দলের সারা দেশের বিভিন্ন কার্যালয়ে আমাদের বিভিন্ন ইউনিট এই কর্মসূচিটি পালন করবে। দোয়ার ও মিলাদ মহফুলের কর্মসূচিটি পালন করবেন আগামী পরশু দিন শুক্রবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী এবং একাশিতম জন্মদিন উপলক্ষে আমাদের দোয়ার এবং মিরাদ মহফুলের অনুষ্ঠান একেবারেই অনারম্বর অনারম্বর এই অনুষ্ঠান কোনো কেক কাটা বা অন্য কোনো এর সাথে কোনো কর্মসূচি থাকবে না শুধু তার দীর্ঘ জীবন কামনা করে এবং তার আশু সুস্থতা কামনা করে তার রোগ মুক্তি কামনা করে আমাদের দোয়া এবং মিলাপ হবে এই কর্মসূচিটি আমি আপনাদের সামনে ঘোষণা করব ধন্যবাদ আপনাদের সবাই

প্রকাশ করতে পারেন এর জন্যই আমরা লড়াই করেছি তবে আমার এই কথাটি এই জন্য আপনার প্রশ্নের সাপেক্ষে আমি কথাটি বলছি এই জন্য যে এটা কিন্তু পাঁচই আগস্ট বা তার আগে এই পিয়ার পদ্ধতির কথা আমরা সেই সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমরা পাই আমরা এ বিষয়ে বিস্তর আলোচনা করেছি আমরা বলেছি যে পিয়ার পদ্ধতি এই মুহূর্তে আমরা যদি যায় এই ব্যবস্থাটি যদি আমরা প্রবর্তন করতে চাই তাহলে আমাদের সমাজ অতটা প্রস্তুত নয় পশ্চিম ইউরোপের অনেক দেশে ফ্রান্স সহ অনেক দেশে আছে আমাদের পার্শ্ববর্তী নেপালে নেপালে সেই পদ্ধতিটা রাখবে কেনা কারণ নেপাল তো তৃতীয় বিশ্বের দেশ গরিব দেশই বলা যায় কিন্তু তাকে বারবার নির্বাচন করতে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ ভোট না পেলে থাকে আবারও নির্বাচন যেতে হয় দুই তিন দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে এইটা মানে একটা গরিব অর্থনীতি এটা সাস্টেইন করতে পারে না জাপানেও জাপানেও কিন্তু পূর্ণাঙ্গ পিয়ার পদ্ধতি নেই আমাদের এই দেশের মানুষ এখনো এই ব্যবস্থাটির সাথে পরিচিত নয় এক নম্বর দুই নম্বর হচ্ছে আমাদের সমাজ আমাদের সমাজ ওই স্তরে নেই যে স্তরে পশ্চিম ইউরোপের সমাজ দীর্ঘদিনের গণতান্ত্রিক তাদের যে চিন্তা চেতনার মধ্যে দিয়ে তাদের যে চর্চার মধ্যে দিয়ে যে পর্যায়ে এসেছে আমাদের তো সেই পর্যায়ে আসেনি আমরা স্বাধীনতার পর থেকে অনেকবার বাধাগ্রস্ত হয়েছে বাকশাল হয়েছে এর সাথে সামরিক আইন হয়েছে আবার ষোলো বছরের নতুন ফেস্টিভাদ আমরা দেখলাম তো এখানে যে গণতন্ত্র চর্চার যে জায়গাটি সেই জায়গাটি তো সবসময় অত্যন্ত দুর্বল থেকেছে আমাদের কিন্তু প্র্যাকটিসটা আগে বাড়াতে এবং পৃথিবীর অন্যান্য দেশেও যেখানে এটি চালু রয়েছে সেখানেও কিন্তু আবার নতুন করে সেখানে ভাবা হয়েছে তো হঠাৎ করে এটি যদি আমরা এখন প্রবর্তন করতে যাই তাহলে এক ধরনের জটিলতা তৈরি হবে এবং আমার মনে হয় যে এখন যারা এই কথাটি বলছেন সেটা আমার মনে হয় যে এক ধরনের জটিলতা তৈরি করা ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমরা মনে করি না এটা যদি দীর্ঘদিনের একটা দাবি হতো যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করেছেন আমরা সেটি শুনে এসেছি এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে অভ্যস্ত কিন্তু এই পিয়ার পদ্ধতি হঠাৎ করে এটা ইন্ট্রোডিউস করা হচ্ছে যে সময় সবাই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাচ্ছে সেই মুহূর্তে এই পিয়া আনুপাতিক নির্বাচন এই নির্বাচনটা আমার মনে হয় যে এটা একেবারেই উদ্দেশ্য প্রণালিত এর মধ্যে আমার মনে হয় যে অন্তর্গত কোনো স্বচ্ছতা নেই ধন্যবাদ না আমি তো আগেই বলেছি বিভিন্ন রাজনৈতিক দলের মতামত থাকতে পারে কিন্তু কথাটা হচ্ছে যে গণতন্ত্রের চর্চা যদি প্রলম্বিত হতে থাকে তাহলে লাভকার আমরা তো পাঁচই আগস্ট এই যে একটা মাইল ফলক তৈরি হয়েছে গণতন্ত্রের জন্য তো গণতন্ত্র তো নির্বা নির্বাচনহীন সরকার বা নির্বাচনহীন সমাজ রাষ্ট্র এটা তো গণতন্ত্রের কোনো নমুনা হতে পারে না গণতন্ত্র তখনই চূড়ান্তভাবে নিশ্চিত হবে যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং যে ওই নির্বাচনে যারা ক্ষমতায় আসবেন তাদের তাদেরকে প্রতি পদে পদে জবাবদিহি করতে হবে জনগণের কাছে সেটা নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে নির্বাচিত পার্লামেন্ট সেটা জবাবদিহিত করতে হবে জনগণের কাছে সে যদি জানে যে পাঁচ বছর পর আমাকে আবার জনগণের কাছে আসতে হবে সে তার কাজে কর্মে তার পলিসি বাস্তবায়নে বা সরকারের পলিসি বাস্তবায়নে সে সতর্ক থাকবে যাতে জনগণের কোনো দুর্ভোগ তৈরি না হয় এটা তো শেখ হাসিনার পার্লামেন্ট হবে না বা শেখ হাসিনার নির্বাচন নয় যে এমপিরা মনে করে আর আমি এলাকায় গেলেই কি আর না গেলেই কি আপা সন্তুষ্ট থাকলে আমরা সবাই সন্তুষ্ট আর সন্তুষ্ট থাকলেই সব কিছু হবে কারণ ওটা তো সিলেকশন হবে আমি যদি আপা যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে আমি এমনি এমপি হয়ে যাব তো ডেমোক্রেসি তো শেখ হাসিনার পর্যায়ে থাকবে না বলেই তো আমাদের আন্দোলন সংগ্রাম সেখানে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এবং জনগণ যাদেরকে প্রতিনিধি নির্বাচন করবে নির্বাচিত করবে তারাই নির্বাচিত হবে এবং তাদেরকে প্রতিনিয়ত জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে এটাই হচ্ছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন এটাই হচ্ছে গণতন্ত্রের একটা প্রধান উপাদান এবং এই চর্চাটা যদি স্বাধীনতার পর থেকে অব্যাহত থাকতো তাহলে আমরা অনেক ক্ষেত্রে কি পলিটিক্যাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কি অবকাঠামোগত ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা আজকে অনেক দূরে এগিয়ে যেতাম তো সেই সেটি হয়নি কারণ এখানে বাক্সাল হয়েছে একদল হয়েছে এর সাথে সামরিক শাসন হয়েছে নানা ধরনের মানে বাধাগ্রস্ত হয়েছে সময় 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 সময়। তা আমরা সেই জিনিসটা চাই না এই কারণেই আমরা চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা চাচ্ছে যে প্রয়োজনীয় সংস্কারের তো চলছে বিভিন্ন কমিশন হয়েছে তারা সুপারিশ দিচ্ছেন তাদের মতামত দিচ্ছেন তার হচ্ছে উপরে ডিবেট ডিসকাশন হচ্ছে এখনও তো চার মাস পাঁচ মাস বাকি আছে এগুলো সব চূড়ান্ত হতে তো বেশি সময় লাগবে না তো তারপরেও যখন একটা নতুন ইস্যু যোগ করা হয় এই ইস্যুটা হচ্ছে নিশ্চয়ই জটিলতা তৈরি করার জন্য এর মধ্যে কোনো আন্তরিকতা নেই ধন্যবাদ ال- اقدر <applause> okay.